উচ্চতর গণিতের একশো পঁচাত্তর পৃষ্ঠার আট নম্বর অঙ্কটা মোস্ট ইম্পর্ট্যান্ট, মোস্ট ইম্পর্ট্যান্ট। এই অঙ্কটা তোমরা ভালো করে করবা, এটা সাধারণ গণিত আছে। আচ্ছা, এরপর আসো, এখন বলছে cos theta minus sine theta সমান রুট টু সাইন থিটা হয়, তবে দেখাও যে cos theta plus sine theta equal root two cos theta. তাহলে এই যে হয়ের আগে যা আছে এটাকে বলে দেওয়া আছে, আমরা দেওয়া আছে এটা লিখি, দেওয়া আছে cos theta minus sine theta equal root two sine theta. হয়ের আগে যা আছে তাকে বলে কি দেওয়া আছে, দেওয়া আছে। এবার মনে রাখবে একটা কথা মনে রাখবা, এই সাইডে কসও আছে সাইন আছে, আর এই সাইডে আছে সাইন। এই সাইডে যেহেতু সাইন আছে সাইনের কাছে সাইন যাইব, এই সাইডে তো সাইন আছে, তাহলে এই সাইডে সাইন এই সাইডে লই যাও, যাতে যে হেতার কাছে শিক্ষা যাবো। এই সাইডে যদি কস থাকতো তাহলে কসের কাছে কস যাইত, তাহলে cos theta equal root two sine theta minus sine theta এ পাশে গেলে plus sine theta, minus sine theta এ পাশে গেলে প্লাস সাইন থিটা। এবার আসো কস থিটা, এখানে কি কমন যায় দেখো, সাইন থিটা কমন যায়, যে সাইন থিটা কমন যায়, সাইন থিটা কমন চলে গেলে থাকে রুট টু প্লাস আবার সাইন থিটা দিয়ে সাইন থিটার ভাগ গেলে সাইন থিটা দ্বারা সাইন থিটা ভাগ গেলে কি ওয়ান, সাইন থিটা দ্বারা সাইন থিটা ভাগ গেলে কি ওয়ান। এবার আসো কস থিটা, এখন একটা জিনিস চিন্তা করো, এটাকে যদি তুমি এ প্লাস বি ধরো, এ প্লাস বি, এটা যদি তুমি এ প্লাস বি ধরো, রুট টু এ ধরো প্লাস ওয়ানটা যদি তুমি বি ধরো, তাহলে এটা লাও কি হইলো সূত্র হইব এ মাইনাস বি হইলে সূত্র হইব, কিসের সূত্র হইব A square minus B square. তাহলে আমি একটা কাজ করি, দেখো সাইন থিটা এ পাশে আছে রুট টু প্লাস ওয়ান, এই সাইডে আমি দিলাম রুট টু মাইনাস ওয়ান, তো কি হয়েছে A plus B into A minus B, যে A plus B into A minus B. তাহলে আমি সূত্র মিলাই নিলে এই পাশে রুট টু মাইনাস ওয়ান দিছি, তো এই পাশে রুট টু মাইনাস ওয়ান দিলে আবার এই পাশেও রুট টু মাইনাস ওয়ান দিতে হইব, মনে রাখবা। ডাইন পাশে দিলে আবার বাম পাশেও দিতে হবে, এই যে ডাইন পাশে দিলে আবার বাম পাশেও দিতে হবে, ঠিক আছে। এরপরে আসো, এ পাশে আছে এ প্লাস বি, খেয়াল করো এ প্লাস বি, তো এটা লাগে আমি এ মাইনাস বি দিলাম, তো এ মাইনাস বি দিলে আবার এখানেও এ মাইনাস বি দিতে হবে, উভয় পাশে গুণ করতে হবে। এখানে লিখে দিবা উভয় পক্ষে রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পাই। কস থিটা দ্বারা রুট টু গুণ করলে root two cos theta minus cos theta দ্বারা এক গুণ করলে কস থিটাকে cos theta, sine theta sine theta, A plus B into A minus B, এটা হচ্ছে কার সূত্র, A square minus B square সূত্র। এবার আসো স্কোয়ারের রুটে কাটা, root two cos theta minus cos theta, sine theta এই যে টু মাইনাস ওয়ানের উপর স্কোয়ার মানে কি ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, Root two cos theta minus cos theta sine theta, এই যে ব্র্যাকেট উঠে ইন্টু দুই এক গেলার থাকে কত এক, root two cos theta minus cos theta, এক দ্বারা সাইন থিটার গুণ করলে সাইন থিটাকে সাইন থিটা, সাইন থিটাকে সাইন থিটা।
ওয়ান খুলি গেছিল আয়ান হরে না।
এরপর আসো, এরপর আমরা কি করতে পারি, এবার আমরা কি করতে পারি খেয়াল করো, এবার আমরা এটাকে পক্ষান্তর করব। কি কারণে পক্ষান্তর করব, মানে ডাইনেরটার বামে যাব, বামেরটা ডাইনে যাব। কি কারণে, এই যে দেখো সাইন থিটা এখানে তো বামে সাইন থিটা, আমরা দেখাও যে এত, এটা নয় দেখাইতে হবে, তো যেটা দেখাই এটার বাম পাশে সাইন থিটা আর আছে এখানে ডাইন পাশে সাইন থিটা, তাই এটা পক্ষান্তর করিলাম, ডাইনেরটারে বামে লই যাম, বামেরটারে ডাইনে লই গেলাম। এটাকে ইংরেজিতে বাংলাতে বলে পক্ষান্তর, ইংরেজিতে বলে সাইড চেঞ্জ, সাইড চেঞ্জ করলাম। এরপর আসো sine theta, sine theta minus cos theta এই পাশে চলে এলে কি প্লাস কস থিটা, এ পাশে রইল রুট টু কস থিটা। এবার আসো আমরা শুধু সাজাই cos theta plus sine theta, দেন cos theta plus sine theta না, আমরা এখানে সাইন থিটা কস থিটা আমরা শুধু আগে ঘরে লিখলাম, কস থিটা আগে লিখলাম প্লাস সাইন থিটা হরে নিলাম, cos theta plus sine theta root two cos theta. তাহলে দেখো আলটিমেটলি আমার cos theta plus sine theta equal root two cos theta, cos theta plus sine theta equal root two cos theta. আমার অঙ্কটা ফর্ম দেখাইতে কইছে, দেখানো হলো। এই অঙ্কটা তোমাদের সৃজনশীল খরমাইতে থাকে অথবা গরমাইতে থাকে, ঠিক আছে। এই দেখো পুরো অঙ্কটা এক নজরে দেখো, এই যে তোমরা উঠানো এই যে এখানে একদম ভিডিওটা স্টপ করিয়ে নেবা, ভিডিওটা এভাবে স্টপ করিয়ে নেবা, স্টপ করিয়ে তোমরা উঠাইবা, ঠিক আছে। ভালো থাকো।